হ্যালো বন্ধুরা, হাসতে হাসতে চলে গেলাম আমরা মাওয়াতে, সাথে আমাদের বসের স্পন্সরে আজকে আমরা সবাই অফিসের হ্যাকাথন প্রোগ্রাম শেষ করে চলে গেলাম মাওয়ার শখের হাড়ি রেস্তোরাঁয়। সো এখানে আসছে আমরা পদ্মার মজার মজার ইলিশ খাওয়ার জন্য এই টিম। সো এই হচ্ছে আমাদের ইলিশ। সো আমাদের ইলিশ আজকে বাছাইকরণ চলছে, সে দায়িত্বটা আসলে আমার ঘাড়ে। সো আমি আবার ইলিশ দেখে শুনে কেনা ট্রাই করি। সো আগে আমি ইলিশ কেনার জন্য দেখি চোখগুলা ঠিক আছে কিনা। সো এখন এর কথা একটু বলে রাখি, এখন হচ্ছে ইলিশের সিজন চলে না। সো তার জন্য আমাদের ফ্রিজিং ইলিশ খেতে হবে সবাইকে। এখন যারা সবাই যাবে তারা এই ফ্রিজিং ইলিশ খেতে হবে, because এখন ইলিশ ধরা বন্ধ। সো আমি 5টা ইলিশ মাছ দেখে শুনে বাছাই করতেছি, ওদের থেকে ভিতর থেকে নিয়ে আসলাম কয়েকটা ইলিশ, 5টা ইলিশ। সো এ হচ্ছে আমার বাছাইকরণ ইলিশ। চেষ্টা করতেছি ভালোটা নেওয়ার জন্য, দেখি খাওয়ার পরে টেস্ট কেমন। টেস্টের উপর বোঝা যাবে যে আসলে মাওয়ার ইলিশের টেস্ট। সো আমার মনে হয় না এগুলো পদ্মার হবে, এগুলো বরিশালের ইলিশ হবে, দেখেই বোঝা যাচ্ছে। কারণ পদ্মার ইলিশে একটু সোনালি কালার থাকে, কিন্তু এটাতে একটু সোনালি কালার কম। সো ইলিশগুলো মাপা হচ্ছে। সো একটার ইলিশের ওজন হচ্ছে 1300 গ্রাম, এক কেজি 100 গ্রাম। সো বড় সাইজের ইলিশ আছে, ওইগুলো 1.5 কেজি ওজনের হয়, বাট এগুলো দেখে আমার ভালো মনে হয় না, তার জন্য আমি এগুলো সিলেক্ট করি নাই। ওদের সাথে বার্গেনিং হচ্ছে দামাদামি নিয়ে, ওরা 2500 টাকা দাম চাইছে, পরে বার্গেনিং অনেক আর্গিউ রিকোয়েস্ট টিকোয়েস্ট করে 1700 টাকা পর্যন্ত আমরা আসছি। সো আমরা 20 জন একটা টিম চলে গেলাম মাওয়াতে ইলিশ খাওয়ার জন্য। সো মামার সাথে বার্গেনিং হচ্ছে যে কত করে রাখবে। সো চেষ্টা করতেছি যাতে কমের ভিতরে ভালো কিছু খাওয়া যায়। সো আমাদের ধামাধামি শেষ। সো এখন আমি ওইগুলো আমার ভালো লাগে না, তার জন্য আমি কিছু নিচ থেকে দেখার ট্রাই করতেছি। এই বাছাবাছি চলতেছে, দেখাশোনায় সব কিছুই নেওয়া ভালো, তার জন্য চলতেছে। এ হচ্ছে দুইটা ইলিশ, দেখা যাক লাস্ট পর্যায়ে কি হয়। সো ওয়েট করছি। এ হচ্ছে আমার 5টা ইলিশ একসাথে ওজন দেওয়া হয়েছে 1700 টাকা কেজি ধরে। 5টা ইলিশের ওজন হয়েছে এ 5 কেজি মতন। সো এ হচ্ছে হিসাব চলতেছে, 5টা ইলিশের দাম আসছে 9000 সামথিং। সো পরে কাটাকাটির জন্য নিয়ে আসলাম এই তো বেগুন আর ইলিশ মাছ কাটা হচ্ছে। মামা খুব রাগান্বিত ছিল কেন জানি না। সো এগুলো হচ্ছে যে ফ্রিজিং থেকে একটু শক্ত হয়ে যাচ্ছিল, তার জন্য এগুলো পানিতে নরম করা হচ্ছে। এই এক একটা করে কাটা হচ্ছে। ইলিশের যে কাটার পরে যে এটা দেখতে পেলাম মানে ফ্রেশই মনে হচ্ছে, এত খারাপ না। একটাতে ডিম হচ্ছে আর 4টা 5টা ইলিশে ডিম হয় না। এই হচ্ছে ভাজার জন্য চলছে প্রিপারেশন। সরিষার তেল, আমার মনে হয় না এটা 1 নম্বর সরিষার তেল, কারণ ফ্লেভার পাই নাই আমি। কিন্তু ওরা বোঝাবে এটা 1 নম্বর সরিষার তেল, কিন্তু 1 নম্বর না, কিন্তু দাম রাখে 300 টাকা কেজি ধরে। এই বেগুন, এই ইলিশ, শব্দ, ওই জায়গাটা মুখরিত ইলিশের গন্ধে। মামা ইলিশ দিচ্ছে, বাঁচতেছে তেল দিয়ে। সো ওয়েট করছি আমরা, সবাই ওয়েট করছে খাওয়ার জন্য।
মামা, এটা একটু পেঁয়াজ টেয়াজ ভালো।
চলে আসলাম ইলিশের ভর্তায় পার্ট। সো এখানে হচ্ছে যে ভর্তাটা তৈরি করতেছে, ওদের ভর্তাটা হচ্ছে অনেক স্পেশাল। সবাই ভর্তাটা খাওয়ার জন্য, বেশিরভাগ মানুষ এই ভর্তা খাওয়ার জন্য এখানে যায় আসলে।
সো লেজ ভর্তা, আমরা লেজ ভর্তা দেখি কিভাবে বানানো হয়, কারণ এখানে লেজ ভর্তাটা অনেক মজা।
তো প্রথম হচ্ছে লেজ দিয়ে ভর্তাগুলোকে বোতল দিয়ে কাটাগুলো ছাড়ানোর জন্য এগুলোকে স্ম্যাশ করে রাখার জন্য চেষ্টা করে।
সো মাওয়াঘাটের লেজ ভর্তা সবাই পছন্দ করে, I think আমাদের বস অনেক পছন্দ করছে।
সো এগুলো কাটাগুলো বাছাই করবে ওরা।
সো এটা হচ্ছে লেজ। সো লেজগুলা কাটা প্রত্যেকটা কাটা সূক্ষ্ম করে ভেবে বেছে বেছে নেওয়া হয়েছে।
কাটা বাছাই শেষ, এখন পেঁয়াজ দিয়ে এগুলোকে মাখানো হবে। তারপর লবণ, মরিচ, আবার বোতল দিয়ে এগুলোকে স্ম্যাশ করবে।
সো এখানে হচ্ছে একটা বোতল দিয়ে এগুলাকে স্ম্যাশ করতেছে পেঁয়াজ দিয়ে এভাবে।
সো আমার মনে হয় টেস্টের জন্য এটাই ওদের অনেক কাজ করে।
সো ওদের এটাই মনে হয় ওদের ট্রিক, পেঁয়াজ দিয়ে এভাবে মেখে মেখে মরিচ লবণ দিয়ে জাস্ট এই ভর্তাটা বানানো হয়।
তেল দিবে, ওই মাছের যে ভাজা তেলটা এখানে মিক্স করবে, করার পরে ভর্তাটা ফ্লেভার চলে আসে।
এটা হচ্ছে ওদের বিখ্যাত ইলিশ লেজের ভর্তা।
সো ভর্তাটা ভালোভাবে মাখানো হচ্ছে পেঁয়াজ মরিচ লবণ দিয়ে।
সো আর হচ্ছে যে গরম তেল দিবে, এখানে অনেকটা তেল দিবে, তেল দিয়ে গরম গরম লেজের ভর্তা।
হচ্ছে যে কাঁচা পেঁয়াজ ওরা ইউজ করছে, আর তেল হচ্ছে গরম তেল।
সো এ বানানো হয়ে গেছে আমাদের গরম গরম লেজের ভর্তা, ইলিশ মাছের বিখ্যাত সে লেজের ভর্তা।
ভর্তা বানানো শেষ। সো তিনটা পটে ভর্তাটাকে ভাগ করা হয়েছে। এদিক দিয়ে মাছ ওরা ডেকোরেশন করতেছে।
সো আবার পেঁয়াজ ভর্তা। সো এ হচ্ছে আমাদের আজকের ইলিশের আয়োজন।
সো মাছ ভাজা শেষ, ডেকোরেশনে চলে আসছে। হালকা পেঁয়াজ মরিচ দিয়ে কুচি করে এটাকে সাজানো হচ্ছে।
এখানে 6টা ইলিশ, 25টা বেগুন,
এটা হচ্ছে মাছের ডিম অ্যান্ড হচ্ছে যে মাছের পেটি যেটাকে বলে সেটা, মানে সেটা কলিজা।
আর হচ্ছে মাছের কলিজাগুলা আর হচ্ছে ডিমগুলা রাখা হয়েছে। এ হচ্ছে আমাদের ইলিশ আয়োজন।
সো সবগুলাই পিস সলিড পিস, মাথাগুলো আলাদা রাখা হয়েছে।
আমরা 20 জন অফিস কলিগ আসছি
বেগুন বেগুন হচ্ছে যে 30 টাকা পিস করে এখানে।
ইলিশ খাওয়ার জন্য।
আর ইলিশ একটা পড়ছে 1700, 2100 করে পড়ছে একটা ইলিশ পার ইলিশ 1 কেজি ওজনের।
সো দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। সো টেস্ট করার জন্য আমি এটা খেয়েছিলাম। সো আর কি ওরা মামারা অনেক যত্ন করে এগুলা বানানো হয়েছে।
সো পেঁয়াজ ভর্তার জন্য রিকোয়েস্ট করছিল, পেঁয়াজ ভর্তা চলে আসলাম আমরা খাবার পর্বে। এটা হচ্ছে মিজান হাতে পুড়ে খায়, সবাই খাচ্ছে, ছোটো ভাইরা আছে।
হচ্ছে মিজান ভাই খাওয়ার জন্য প্রিপারেশন। সো আশেপাশে অফিসে সবাই খাওয়ার জন্য খুব এক্সাইটেড, কারণ তখন রাত বাজে 3টা থেকে 4টা।
আমার পাশে আমার বসের প্লেট এটা। বস ওইদিকে ডিম ডিস্ট্রিবিউশন করছে বড় ভাইরা, সিনিয়র ভাইরা।
শিপলু ভাই, জাহিন ভাই।
সো খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম পদ্মার পাড়ে।
সো খাওয়া দাওয়ার পরে চলে গেলাম আমরা পদ্মা নদীর পাড়ে।
পদ্মার পাড়ে আড্ডা দেওয়া হলো, বাতাস ছিল, নৌকা ছিল।
সেখানে হচ্ছে নৌকাগুলো সারি সারি করে রাখা।
সো পরিবেশটা ভালো ছিল।
দিনের বেলা আপনারা চাইলে ঘুরতে পারবেন।
তখন বাজে 4টা, সকাল 4টা থেকে 5টা।
এ হচ্ছে অফিসের কলিগরা আড্ডা দিচ্ছে।
তো আমরা আড্ডা দিয়ে চাটা খেয়ে চলে গেলাম গাড়ির কাছে।
সো আমরা এখন যাওয়ার পালা। তখন বাজে 5টা থেকে 6টা ফজরের আজান।
সো আমরা এখন গাড়ি দিয়ে রওনা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। সো আমরা ঢাকার উদ্দেশ্যে সকাল যাওয়া দাওয়া ফিরতে ফিরতে সকাল হয়ে গেছে।
সো আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর ছাব্বির পোলাবাইন মোটরসাইকেল দিয়ে ব্যাক করতেছি ঢাকা।
এখন আমরা ঢাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশেই থাকবেন।
ভালো থাকবেন, ধন্যবাদ প্রফেশনাল ইনফরমেশন সিস্টেমকে। আল্লাহ হাফেজ।